পৃথিবীতে এমন একজন মানুষ ছিল যাকে ধরার জন্য বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার সময় লেগেছিল প্রায় এক যুগ। শুধু তাই নয়, তাকে ধরার জন্য খরচ করা হয়েছিল কোটি কোটি ডলার আর মোতায়েন করা হয়েছিল হাজার হাজার গোয়েন্দা। যে মানুষটাকে ধরার জন্য এত আয়োজন, এত আতঙ্ক, তার নাম ওসামা বিন লাদেন। আজকের এই ভিডিওতে আমরা জানব এক সময়ের ধনী পরিবারের সন্তান কিভাবে পরিণত হয়েছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসীর প্রতীক। যে মানুষটিকে ধরতে যুক্তরাষ্ট্রের সময় লেগেছিল প্রায় ১০ বছর, সে কিন্তু জন্ম থেকে এরকম ছিল না। ১৯৫৭ সালের ১০ই মার্চ সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরে জন্ম নেন ওসামা বিন লাদেন। তার বাবা মোহাম্মদ বিন লাদেন ছিলেন সৌদি আরবের রাজপরিবারের ঘনিষ্ঠ একজন মানুষ এবং দেশটির অন্যতম ধনী ব্যবসায়ী ও নির্মাণ উদ্যোক্তা। তিনি প্রতিষ্ঠা করেছিলেন বিখ্যাত সৌদি বিন লাদেন গ্রুপ। তার কোম্পানি খুব অল্প সময়ে সফলতার মুখ দেখে। সৌদি আরবের রাজধানী রিয়াদ এবং মক্কা মদিনার কিছু সরকারি প্রকল্পে অংশ নেওয়ার কারণে মোহাম্মদ বিন লাদেন সৌদি রাজপরিবারের সাথে ঘনিষ্ঠ হয়ে ওঠেন। মোহাম্মদ বিন লাদেনের প্রায় ২২ জন স্ত্রী এবং ৫২ জন সন্তান ছিল। এই ৫২ জন সন্তানের মধ্যে ওসামা বিন লাদেন ছিলেন ১৭তম সন্তান। জয়েন্ট ফ্যামিলিতে জন্মগ্রহণ করার পরও শৈশবে তিনি ছিলেন অত্যন্ত নম্র এবং শান্ত স্বভাবের। ওসামার অল্প বয়স থেকেই ধর্মের প্রতি ছিল গভীর অনুরাগ, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার ভাবনা বদলাতে শুরু করে। ধর্ম, রাজনীতি আর ক্ষমতার এক মিশ্র আদর্শ তার মধ্যে জন্ম নিতে থাকে। ১৯৬৭ সালে ওসামার বয়স যখন ১০ বছর, তখন তার বাবা একটি বিমান দুর্ঘটনায় মারা যায়। বাবার মৃত্যুর পর বিশাল কোম্পানি ও সম্পদ তাদের পরিবারের হাতে চলে যায়। তবে এত সন্তান ও স্ত্রীর কারণে উত্তরাধিকার ভাগাভাগি ছিল খুবই জটিল। তাই প্রত্যেক সন্তানকে সম্পদ থেকে নির্দিষ্ট কিছু অংশ দেওয়া হয়। আর ওসামা উত্তরাধিকার সূত্রে পান প্রায় ৩০ মিলিয়ন ডলার। এই সম্পদই পরবর্তীতে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ১৯৭৯ সালে যখন রাশিয়া আফগানিস্তানে হামলা চালায়, তখন পুরো মুসলিম বিশ্বে শুরু হয় ক্ষোভ, উত্তেজনা আর জিহাদের জন্য আহ্বান। হাজার হাজার তরুণ রাশিয়ার সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করতে ছুটে যান আফগানিস্তানের সীমান্তে। এই তরুণদেরকেই বলা হতো মুজাহিদ। ওসামা বিন লাদেনও তার বিলাসবহুল জীবন ছেড়ে আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে তিনি নিজের অর্থ দিয়ে যোদ্ধাদের জন্য অস্ত্র, আশ্রয় কেন্দ্র ও চিকিৎসার ব্যবস্থা করেন। নিজের অর্থ, প্রভাব আর ধর্মীয় বিশ্বাস ব্যবহার করে তিনি তৈরি করেন এক নতুন সংগঠন। সেই সংগঠনের কাজ হলো নতুন যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া, অস্ত্র সরবরাহ ও অর্থের যোগান দেওয়া। ধীরে ধীরে এই সংগঠনই পরিচিতি পায় আল কায়েদা নামে।
প্রথমে এই সংগঠনের মূল লক্ষ্য ছিল মুসলিম ভূমি থেকে মুসলিম বিরোধী সৈন্যদের তাড়ানো। কিন্তু সময়ের সাথে সাথে ওসামার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে। সোভিয়েত বাহিনী আফগানিস্তান ছাড়ার পর ওসামা বুঝে যায় মুসলিম বিশ্বের প্রকৃত শত্রু এখন পশ্চিমা শক্তি, বিশেষ করে আমেরিকা। আর সেখান থেকেই শুরু হয় তার পরবর্তী অধ্যায়, এক ধর্মীয় যোদ্ধা থেকে আন্তর্জাতিক সন্ত্রাসীতে পরিণত হওয়ার গল্প। 1990 সালের আগস্ট মাসে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন হঠাৎ আক্রমণ করে কুয়েত দখল করে নেয়। কুয়েত সৌদি আরবের একদম প্রতিবেশী দেশ। আর সাদ্দাম হোসেন তখন এমনভাবে শক্তিশালী হয়ে উঠেছিলেন যে সবাই ভাবছিল এবার হয়তো সে সৌদি আরবও দখল করবে। তখন সৌদি সরকার ভীষণ আতঙ্কে পড়ে যায়। তাদের মনে হচ্ছিল ইরাক যদি কুয়েত দখল করতে পারে তাহলে রিয়াদ পর্যন্ত পৌঁছাতে বেশি সময় লাগবে না। কিন্তু সমস্যা ছিল সৌদি আরবের সেনাবাহিনী তখন তেমন শক্তিশালী ছিল না। তাই তারা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের কাছে সাহায্য চায়, কারণ আমেরিকার সঙ্গে সৌদি আরবের আগে থেকেই তেল, বাণিজ্য আর প্রতিরক্ষার চুক্তি ছিল। এরপর 1990 সালের শেষের দিকে হাজার হাজার আমেরিকান সৈন্য ইরাকের আক্রমণ ঠেকানোর জন্য সৌদি আরবে মোতায়েন হয়। আমেরিকান সৈন্যদের ঘাঁটি স্থাপন করা হয় ইসলামের পবিত্র ভূমির কাছাকাছি, তাই সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করে। তখন ওসামা বিন লাদেন আফগান যুদ্ধ থেকে ফেরত এসেছেন, আর ওসামা নিজেকে মুসলিম জগতের রক্ষক ভাবতে শুরু করেন। তাই তিনি সৌদির রাজপরিবারকে প্রস্তাব দেন, আমরা মুজাহিদরা আছি, আমরাই রক্ষা করব সৌদির ভূমি। কিন্তু সরকার তার কথা উপেক্ষা করে আমেরিকান সৈন্যদের নিয়ে আসে। ওসামার কাছে এটা ছিল এক ধরনের ধর্মীয় অপমান, কারণ তার চোখে ইসলামের ভূমিতে অমুসলিম সেনাদের উপস্থিতি একেবারেই অগ্রহণযোগ্য। এই ঘটনার পর ওসামা বিন লাদেন সৌদি সরকার ও আমেরিকার বিরুদ্ধে খোলাখুলি অবস্থান নেন, যার কারণে ওসামাকে দেশ থেকে বের করে দেওয়া হয়। আর সেখান থেকেই শুরু হয় তার বিশ্ববিরোধী জিহাদের আন্দোলন। এরপর তিনি চলে যান সুদানে, আর সেখান থেকেই শুরু হয় আমেরিকার বিরুদ্ধে তার গোপন যুদ্ধ। সুদানে থাকাকালীন ওসামা তার সংগঠনকে আরো শক্তিশালী করে তোলে। তাকে ঘিরে গড়ে ওঠে এক বিশাল নেটওয়ার্ক, যেখানে বিশ্বের নানা প্রান্ত থেকে আগত যোদ্ধারা যোগ দেয় জিহাদের নামে। 1996 সালে তিনি আবারও আফগানিস্তানে ফিরে যান। সেখানে তখন ক্ষমতায় ছিলেন তালেবান সরকার। তালেবানরা ওসামাকে আশ্রয় দেয়, আর সেখানেই ওসামা গড়ে তোলেন তার সবচেয়ে ভয়ঙ্কর সদর দপ্তর। এখানেই তৈরি হয় সেই বিশেষ দল, যারা পরবর্তীতে পৃথিবীর ইতিহাসে এক ভয়াবহ দিন তৈরি করেছিলেন। ওসামা আর তার সংগঠন সবসময় প্রস্তুত ছিল যুদ্ধের জন্য। তাদের লক্ষ্য ছিল এমন এক হামলা যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দেবে। তার পরিকল্পনা ছিল আমেরিকার সবচেয়ে প্রতীকী স্থানগুলোর উপর একসাথে আঘাত হেনে আমেরিকার মেরুদণ্ড ভেঙে দেওয়া। 2001 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকার মানুষদের সকালটা সাধারণ দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি কয়েকটি যাত্রীবাহী বিমান আজ ইতিহাসের পাতায় অমর হয়ে যাবে। ওসামা বিন লাদেনের নেতৃত্বে আল কায়েদা সংগঠন 4টি যাত্রীবাহী বিমান কৌশলে ছিনতাই করে নেয় আর নিজেদের ইচ্ছামতো বিমানকে পরিচালিত করতে থাকে। ছিনতাই করা 4টি বিমানের মধ্যে দুটি বিমান আঘাত হানে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যমজ টাওয়ারে, আরেকটি বিমান আঘাত করে পেন্টাগনে, অর্থাৎ আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রকের কেন্দ্রে। চতুর্থ বিমান পেনসিলভেনিয়ায় বিধ্বস্ত হয়, কারণ যাত্রীরা প্রাণপণ প্রতিরোধ করায় কোনো প্রতীকী স্থানে বিস্ফোরণ করাতে পারেনি। এই বিমান ছিনতাই ছিল পূর্ণাঙ্গ পরিকল্পিত হামলা, যেখানে প্রতিটি বিমানকে প্রতীকী স্থানে আঘাত হানানোর জন্য ব্যবহার করা হয়েছিল। মুহূর্তের মধ্যে আকাশচুম্বী ভবনগুলো ধ্বংসের আগুনে লেপে যায়। হতাহত মানুষের সংখ্যা কয়েক হাজার। নিউ ইয়র্কের টাওয়ার দুটি বসে যায় ধ্বংসস্তূপের ধূলিকণায়। পেন্টাগনের দেওয়াল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চতুর্থ বিমানের ভয়াবহ ধ্বংসে সকল যাত্রীরা মারা যায়, কিন্তু যাত্রীরা নিজের জীবন বাজি রেখে বিমানকে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে দেননি। এই একটি সকালে একসঙ্গে 4টি বিমান ভূপৃষ্ঠে আঘাত হেনে পুরো বিশ্বে আতঙ্ক ও শোকের এক নতুন অধ্যায় সৃষ্টি করে। প্রায় 3000 মানুষ প্রাণ হারায় এই বিমান হামলায়, আর পুরো বিশ্ব স্তম্ভিত হয়ে যায়, কারণ এক মুহূর্তের মধ্যেই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর হামলা সংঘটিত হয়েছে। তদন্তে এর মূল পরিকল্পনাকারী হিসেবে উঠে আসে একটাই নাম, ওসামা বিন লাদেন। আমেরিকা তখন ঘোষণা করে ওয়ার অন টেরর, অর্থাৎ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ।
Tonight, I can report to the American people and to the world that the United States has conducted an operation that killed Osama bin Laden.
এই কারণেই 2001 সালের অক্টোবর মাসে যুক্তরাষ্ট্র আফগানিস্তানে হামলা চালিয়ে তালেবান সরকারকে উত্থান করে দেয়। কিন্তু ওসামা অদৃশ্য হয়ে যায় পাহাড়ের ভিতর, আর প্রায় 10 বছর ধরে গোটা বিশ্ব খুঁজে বেড়ায় তাকে। ড্রোন, স্যাটেলাইট, স্পেশাল ফোর্স সবকিছু ব্যবহার করে, কিন্তু কেউ খুঁজে পায়নি ওসামাকে। অবশেষে 2011 সালের 2রা মে পাকিস্তানের অবোটাবাদ শহরে আমেরিকার নেভি সিল চালায় এক গোপন অভিযান। মাত্র 40 মিনিটের সেই অভিযানে ওসামা বিন লাদেনকে গুলি করে হত্যা করা হয়। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পৃথিবীর নানা প্রান্তে কেউ উল্লাস করে, কেউ আবার গভীর নীরবতায় তাকিয়ে থাকে ইতিহাসের দিকে। কারণ একজন মানুষ শেষ হলেও তার রেখে যাওয়া ছায়া আজও পৃথিবীর রাজনীতি আর নিরাপত্তাকে কাঁপিয়ে রাখে। ওসামা বিন লাদেন মুসলিমদের জন্য একজন সাহসী যোদ্ধা ছিলেন, যিনি বিলাসিতা ছেড়ে শুরু করেছিলেন জিহাদ নামের এক নৃশংস লড়াই। কিন্তু সেই লড়াই পরিণত হয়েছিল পৃথিবীর ইতিহাসে ভয়াবহতম সন্ত্রাসে। তিনি হয়তো এখন নেই, কিন্তু তার নাম উচ্চারিত হয় ভয়, ঘৃণা আর ইতিহাসে এক কালো অধ্যায়ের প্রতীক হিসেবে।